হাই গাইস, বিগত বছরে আমরা কিন্তু আমার এই জাম্বুরা গাছ থেকে ভিডিও করেছিলাম, প্রচুর পরিমাণ জাম্বুরা ছিল। এই বছর কিন্তু এই গাছটাতে প্রায় জিরো পর্যায়ে বললে চলে। হ্যাঁ, একবারে জিরো না, আছে একটা ফল আসছে। এদিকে আসো ক্যামেরাটা নিয়ে। এই যে একটা ফল দেখা যাচ্ছে, আর ছোট ছোট কিছু ফলন আসতেছে, কিন্তু খুবই কম, নাই বললেই চলে। যাক, যে মনে আসছে, শুক্রিয়া। তারপর আসুন আমরা আমাদের জ্যাকফ্রুট দেখাই, জাতীয় ফল দেখাই। জাতীয় ফল কিন্তু আমার হাতের নাগালেই, চাইলে বসে বসে এইভাবে কেটেও কিন্তু আমরা খেতে পারবো। আর যদি মনে করি যে না পেকে গেছে, তখন এইভাবে কামড় দিয়ে দিয়ে খেতে পারবো। সেই স্বাদ, সেই স্বাদ হবে এরকম খেতে পারলে, পাকলে। হ্যাঁ, তো যাই হোক, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি, পাকার আগ পর্যন্ত। মাশাআল্লাহ, কাঁঠাল গাছগুলা দেখাও, আশেপাশের কাঁঠাল গাছগুলা দেখাও। হ্যাঁ, এদিকে আসো। হ্যাঁ, প্রত্যেকটা কাঁঠাল গাছেই কিন্তু অনেক সুবিধা, প্রচুর গাছগাছালি আছে। আবার চাইলে এখানে বসে বসে একদম ধরে ধরে কিন্তু কাঁঠাল খেতে পারবো, সেই স্বাদ। হ্যাঁ, যাই হোক, একটু দুষ্টামি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি কিন্তু বাড়ির আশেপাশের ফল ফসল দিয়ে কিন্তু ভালোই হচ্ছে, কাঁঠাল গাছ কিন্তু ব্যাপক পরিমাণ দেখা যাচ্ছে। পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটা ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের মধ্যে কিন্তু প্রতিদিন প্রচুর ছেলেরা কিন্তু খেলাধুলা করে। তারা কিন্তু রোদ, বৃষ্টি, ঝড়, তুফান কোনো কিছুরই তোয়াক্কা করে না, অলওয়েজ কিন্তু খেলাধুলা করে সব সময়। তো এই পাশাপাশি বাউন্ডারি আছে, এই বাউন্ডারির ভিতরে কিন্তু আমাদের আরো অনেক গাছ আছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সুপারি গাছ থেকে শুরু করে আম গাছ, বিভিন্ন গাছগাছালি কিন্তু আছে। তো যাই হোক, এগুলো আসলে আমরা ওইভাবে পরিচর্যা করি না বিধায় কিন্তু তেমনভাবে কোনো কিছু পায় না। আগে একটা সময় কিন্তু এখানে লেবু গাছ থেকে শুরু করে প্রচুর পরিমাণ ফলন গাছ ছিল। এখানে আমার একটা জাম্বুরা গাছ ছিল, প্রচুর পরিমাণ, ও সরি না, জাম্বুরা না, মালটার গাছ ছিল। মালটা গাছটার মধ্যে ব্যাপক পরিমাণ মালটা আসতো, কিন্তু ভদ্র ছেলেদের কারণে কিন্তু এটা রাখা যায় না। তারা কিন্তু এই গাছটাকে পানি, বন্যা ওইসব জায়গাতে পারতে পারতে লাস্ট পর্যন্ত গাছটা নিখোঁজ হয়ে যায়। <laughs> তো যাই হোক, এদিকে আসো। নারকেল দেখাই তো, নারকেল গাছ, আমাদের নারকেল গাছগুলো। নারকেল গাছ সবকিছুর পাশাপাশি আরেকটা বিষয় না দেখালেই নয়, আমরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গবাদি পশু আছে, যে পশু থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণ দুধ পেয়ে থাকি, প্লাস জৈব সারও পেয়ে থাকি। এই গোবরটা পর্যন্ত কিন্তু জমিতে দেওয়া যায়, সব মিলিয়ে কিন্তু অসাধারণ। তাছাড়া কিন্তু পাশাপাশি আমাদের লিচু গাছ দেখাই, লিচু গাছটা দেখাই। এটা হচ্ছে কদবেল। অনেকদিন আগে কিন্তু আমি এই কদবেল গাছটা লাগিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত এটা তেমনভাবে বাড়তে পারছে না। কারণ হচ্ছে যে রোদ পাচ্ছে না, রোদ না পাওয়ার কারণে কিন্তু এই ফলনটা ভালো হচ্ছে না। আর একটা কিন্তু এখানে লিচু গাছ আছে, দেখতে পাচ্ছেন লিচু কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো আসছে, কিন্তু আকাশ থেকে রোদ্রের ব্যবস্থা না থাকার কারণে কিন্তু তাদের অবস্থা শোচনীয়। তো একটা সময় ইনশাল্লাহ এগুলা ক্লিন করে দিব।
জাম্বুরা গাছটা দেখাও, জাম্বুরা। এই গাছটাতে কিন্তু গত বছর ব্যাপক পরিমাণ জাম্বুরা ছিল, এই বছর কিন্তু ফলন একেবারেই কম, একেবারেই কম আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও আলহামদুলিল্লাহ শুকরিয়া, যে পরিমাণ আসছে, হয়তো আবারও বলতে হয় যে রিজিকের ফয়সালা কিন্তু আল্লাহ করে থাকেন। আবার এই লিচু গাছগুলো দেখাও আমাদের। এটা ব্লকটা কাটতো না, একটু লম্বা হইলেও আমরা একটু শেষ করবো এবার, হ্যাঁ। তো আসুন, নারকেল গাছ, নারকেলগুলো দেখাও, এদিক থেকে নারকেলগুলো ধরো। আমাদের বাড়িতে কি কি ফলন আসছে দেখুক সবাই। নারকেল আছে না? হ্যাঁ। আর এটা হচ্ছে ক্লিপটার গাছ। এই ক্লিপটার গাছ দিয়ে কিন্তু বিদ্যুতের খুঁটি তৈরি করা হয়। প্লাস আপনারা আরো ভালো কোনো কাজে যদি প্রয়োজন হয় সেগুলো করতে পারেন। আমাদের কিন্তু ঘরের মধ্যেও কিন্তু তীরগুলা দিয়েছি। হ্যাঁ, ম্যাঙ্গো দেখাচ্ছ? ঠিক আছে, ঠিক আছে। আমাদের বাড়ির ছোট ছোট চারা গাছের মধ্যে কি পরিমাণ আম আসছে দেখুন। প্রচুর পরিমাণ আম গাছ আছে, কিন্তু সবগুলাতে কিন্তু আম ধরে নাই। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু ভালো পরিমাণ কিন্তু আম আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি যেই জিনিসটার মধ্যে দাঁড়িয়ে আছি, এই যে বাড়ির আম গাছ, এই যে দেখুন, এই যে আম কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। তো ধীরে ধীরে কিন্তু এগুলো আরো বড় হবে ইনশাল্লাহ। তো এই সুন্দরভাবে ধরো এই আম গাছটা, ছোট একটা চারা গাছে কিন্তু মাশাআল্লাহ ব্যাপক পরিমাণ আম আসছে, শুক্রিয়া। তো আরো অনেক অনেক গাছ আছে, কিন্তু ওই গাছগুলাতে কিন্তু তেমন বেশি ফলন আসে না। এই ফলগুলা দেখাও একটু, দেখাচ্ছ? হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এইভাবে কিন্তু আমরা বাড়িতে কম বেশি ফলন আছে, তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ। হ্যাঁ, তো আরেকটা বিষয় আমরা দেখাই, আমাদের আনারস গাছ আছে, কাটতো না, লম্বা হোক, লম্বা হোক, লম্বা হোক, ভিডিও লম্বা হোক, অসুবিধা নাই, সর্বনিম্ন 3 ভিডিও। একটু সাইড হও তোমরা। তো বাড়ির একদম নিকটে আরেকটা ফলন দেখাবো, যেটা আসলে সাধারণত সবার বাড়িতে থাকে না। এটা ছড়াই দিব, আসো। এই যে দেখুন, বাড়ির সামনে কিন্তু চমৎকার একটা ফলন আসছে। বিগত 20 বছর আগে মনে হয় আমাদের বাড়িতে প্রচুর পরিমাণ আনারস ছিল, এখন কিন্তু বর্তমানে নেই। এখন কিন্তু এই একটা গাছে একটাই ফলন আসছে। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কলা গাছ থেকে শুরু করে আরো পেঁপে, বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। তো যাই হোক, এক কথায় বলি, এই দিকে ধরো, আমার দিকে ধরো ক্যামেরাটা। তো আপনারা চেষ্টা করবেন বাড়ির আশেপাশে যত খালি জায়গা আছে সেই জায়গাগুলা খালি না রেখে এগুলাতে ভালো কিছু করা, ফলন লাগানো, শাকসবজি করা, তাহলে কিন্তু আপনারা নিজে বেনিফিট হবেন, প্লাস দেশও উন্নত হবে, জাতি উন্নত হবে, আপনি উন্নত হবেন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।